বন্ধুরা, প্রথমে সকালে গাড়ি স্টার্ট করার আগে কি কাজ করতে হয় জিএমএ দেখুন, আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। প্রথমে এই যে দেখুন, গ্রিস করে নিতে হবে সব জায়গাতে। হাতটা সরা। gam harvester স্টার্ট করার আগে মোবিলগুলো চেক করে নেবে। দেখুন মোবিলগুলো কোথায় কোথায় চেক করতে হবে। প্রথমে এটা খুলে নেবে, খুলে নিয়েছে। এটা কুলিন চেক করবে, এখানে কুলিন দেখবে আছে কিনা। এটা মোবিল, এটা প্রথমবার ঝাঁকবে, কিছু বুঝতে পারবে নি যে মোবিল কতটা রয়েছে। একবার মুছে করে সাম করবে, দিয়ে তারপর যে আমি মুছে করে সাম করছি, দিয়ে বের করে দেখবে যে কতটা আছে। যে দেখুন আমাদের কতটা রয়েছে মোবিল, আমাদের অনেকটা কমেছে। এই যে এটা দাগ, এটা হচ্ছে হাই আর এটা লো। এইখানে নিচে থেকে নেমে গেলে মোবিল তোমাকে আর গাড়ি চালানো যাবে না। আমাদের এখানে রয়েছে, একটু সামান্য আমাদের কমেছে, মোবিল ঢালতে হবে। তিন নম্বরে যে তিন নম্বরে যে কুলিনটা চেক করে নেবে, এখানে খুলে করে কুলিন আছে কিনা দেখে নেবে, এখানটাতেও দেখে নেবে। আমাদের রয়েছে, দেখুন এই যে লো দাগ আর হাই দাগের মধ্যে মিডিলে যেন থাকে। দ্বিতীয় নম্বর, এই যে ফিল্টারগুলো খুলে করে পরিষ্কার করে নিতে হবে হাওয়া মেশিন দিয়ে। যা গুঁড়া থাকে ফিল্টারগুলো প্রতিদিন প্রতিদিন ঝাড়তে হয়। এই যে ফিল্টারটা খোলা হয়েছে, এটা ঝেড়ে নিতে হবে। দিয়ে সেই এটা খুল, হুম সে নীল ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো খুলে করে পরিষ্কার করে নেবে। এগুলাতে প্রচুর ময়লা জমে, দেখছো কত গুঁড়া জমেছে। দুইটা ঢাকনা খুলে পরিষ্কার করে নেবে। জিএম গাড়ি এই যে স্টার্ট করার আগে এই যে গিয়ার অয়েলটাও চেক করে নেবে এখান থেকে। এই যে বারো নম্বর নাটটা লাগবে, যে নাট এখানে গিয়ার অয়েলটা চেক করে নেবে। আমরা চেক করলাম, আমাদের আছে, দেখো খুলেছিলাম আমরা, এটা খুলে করে চেক করে নেবে। এটা প্রতিদিন চেক করার দরকার নেই, সপ্তাহে একদিন করলেই হবে গিয়ার অয়েল চেক।
তারপরে এগুলোতে মোবিল দিতে হবে। স্টার্ট করার আগে সবগুলো কাজ করে নিতে হবে, দিয়ে তারপর গাড়ি স্টার্ট করতে হবে। এগুলো বেলেট সেটে মোবিল দিতে হবে, এখানে তুলে নিতে হবে। এই যে এটা ঝাম্পার, জিএমের ঝাম্পারটা তুলে নিতে হবে, দিয়ে তারপর গাড়ি স্টার্ট করতে হবে। আবার বন্ধ করে রেখে দিতে হবে গাড়ি রাখলে।